আমার বেলকনির ভিডিওগুলো দেখার পর থেকে কমন একটা প্রশ্ন এসেছে যে আপু আপনারা গাছগুলোতে কী সার ব্যবহার করেন। তাই ভাবলাম আপনাদের সাথে আজকে ভিডিও আকারে শেয়ার করি, হয়তো আপনাদের সবার উপকারে আসতে পারে। আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। একদম ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়েই আমি আর আপনাদের ভাইয়া বেলকনিতে চলে এসেছি। এই সারটা আমি কালকেই প্রস্তুত করে রেখে দিয়েছিলাম। আজকে একদম ভোরবেলা উঠেই গাছে দেওয়ার জন্য কাজে লেগে গেছি। এখানে আমি নিয়েছিলাম ডিমের খোসা ও চায়ের পাতাটাকে একদম শুকিয়ে তারপর ব্লেন্ডারে মিহি করে গুঁড়া করে নিয়েছি। এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা গাছের গুঁড়িতে দেওয়া যাবে না, গাছের সাইডে যে মাটিগুলো আছে ওখানেই দিয়ে দিচ্ছি। তো এইটা আমি প্রায় দুই থেকে তিন মাস পর পর দিই, এতে করে আমার গাছগুলো অনেক ভালো থাকে। আমি যখন বেলকনিতে প্রথম গাছ লাগানো শুরু করি তখন কিন্তু বাইরে থেকে কেনা সারটাই দিতাম। এখন অনেক দিন যাবৎ গাছ লাগিয়ে তারপর গাছের যত্ন নিতে নিতে এখন অনেকটা ধারণা হয়ে গেছে। এর জন্যে নিজের মতো করেই সারগুলোকে বানিয়ে তারপর গাছে দেওয়ার চেষ্টা করি। আগে অনেক ভিডিও দেখেছি ইউটিউবে কিভাবে গাছের যত্ন নিতে হয়, তারপর ওগুলো দেখতে দেখতে আসলে অভিজ্ঞতাটা হয়ে গেছে। মাশাআল্লাহ আমার হাতে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়। এই যে দেখছেন এই পুঁইশাক গাছটা, এটা আমি বাজার থেকে শাক কিনে আনার পর দুইটা ডাল এখানে লাগিয়েছিলাম। এখন মাশাআল্লাহ পাতা ছেড়েছে, একটু বড় হয়েছে। অনেকগুলো গাছ কিন্তু আমি ডাল লাগানোর পর এই যে এই কাঁটামুকুট গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে একজন গিফট করেছিল, সে দুইটা ডাল দিয়েছিল। আমি দুইটা টবে দুইটা ডাল লাগিয়েছিলাম। লাগিয়েছি প্রায় দুই বছর হয়েছে, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এইটা আসলে শীতকালেই বেশিরভাগ ফুল দেয়, আমি যতটুকু দেখেছি আমার বেলকনিতে লাগানোর পর। এই যে যে একদম বারান্দার গ্রিলগুলো বেয়ে গেছে আমার এই অপরাজিতা গাছটা, মাশাআল্লাহ গ্রোথটা কিন্তু খুব ভালো হয়েছে। যেই দেখে তার কাছে এই গাছটা খুব ভালো লাগে। ওই তো দেখুন একটা ফুল দেখা যাচ্ছে অপরাজিতা। তো ডালগুলি বেশ অনেকটা বড় হয়ে বারান্দা ছুঁয়ে একদম বের হয়ে গেছে।
এই যে জ্যাড প্ল্যান্টটা দেখছেন, এইটার আমার যে মাদার প্ল্যান্টটা ছিল, কয়েকদিন বৃষ্টির পানিতে একদম গোড়াটা ভিজতে ভিজতে ওই গাছটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর আমি আলাদা করে অনেকগুলো ডাল লাগিয়েছি। এই তো এই ডালটাও লাগিয়েছিলাম, এখন মাশাআল্লাহ ভালো হয়েছে। তবে ওই বড় গাছটা মরে যাওয়ার পর আমার কাছে খুব খারাপ লেগেছিল। তো বাড়তি যে ডালগুলো ভালো ছিল ওগুলো আমি কয়েকটা টবে লাগিয়েছি। আমি কিন্তু আবার ওই মাদার প্ল্যান্টটা থেকে অনেকগুলো ডাল কাটিং করে তারপর শিকড় গজিয়ে অনেককে গিফট করেছিলাম, তাদের কাছেও খুব ভালো হয়েছে গাছটা। তো আমি সার দিচ্ছিলাম, আপনাদের ভাইয়া বলল তুমি সার দিবে এক হাতে আবার ভিডিও করবে, ওভাবে করতে সমস্যা হবে, দাও আমি দিয়ে দিচ্ছি, তুমি ভিডিও করো। এই যে আমার এই পাতাবাহার গাছটা যে আছে, এইটা ইন্ডিয়ান একটা পাতাবাহার, এটার আরেকটা নাম ছিল, সেটা আমি ভুলে গেছি। এই গাছটা কিন্তু আমি একদমই ছোট নিয়ে এসেছিলাম, মানে এখন যে বড় গাছটাকে দেখতে পাচ্ছেন এইটা বৃক্ষ মেলাতে বারোশো টাকা বলেছিল। তো এত টাকা দিয়ে গাছ কিনবো না, তো এই ভেবে আমি পুরোটা মেলা ঘুরে তারপর ছোট্ট একটা গাছ নিয়েছিলাম একশো টাকা দিয়ে। মাশাআল্লাহ এই গাছটা এত বড় হয়েছে। গাছটা কিনে দিয়েছিল আমার আম্মা। তো আম্মা দেখে এখন খুব আফসোস করে যে গাছটা এত সুন্দর হয়েছে, আমি কেন কিনলাম না। এই যে যে উপরে ঝুলছে একটা রেইন লিলি গাছ, এটাও কিন্তু আমাকে একটা ভাবি গিফট করেছে। প্রথম দিকে কিন্তু আমি অনেক গাছ কিনেছি। তো অনেকে যখন জেনেছে যে আমি গাছ খুব ভালোবাসি, গাছ লাগাতে খুব পছন্দ করি, গাছের অনেক যত্ন করি, তারা জানার পর আমাকে বেশ কয়েকটা গাছ গিফট করেছে। ওইটা একটা মানি প্ল্যান্ট ঝুলছে, আমার কাছে কিন্তু কোনো মানি প্ল্যান্ট ছিল না। দুইটা ভাবি আমাকে মানি প্ল্যান্ট দিয়েছিল। মাশাআল্লাহ মানি প্ল্যান্টটাও কিন্তু খুব ভালো হয়েছে। এই যে এখন যে ক্লিপসটুকু দেখছেন, আমি একটা বাটিতে সবসময় কিছু চাল রেখে দিই, মাঝে মাঝে পাখিরা আসে, তো এইটা দেখে এই চালগুলো রেখেছি যেন ওরা আসলে খেতে পারে। তো হঠাৎ করে এসে দেখছিলাম যে পাখি চাল খাচ্ছে। ভিডিওটা যেই করতে নিয়েছি, পাখিটা মানে আমার শব্দ পেয়ে ও উড়ে চলে গেছে। তো আর ডিস্টার্ব করিনি, আমি চলে এসেছি। তারপর ওরা দেখলাম আরও বেশ কয়েকটা পাখি এসেছে, এসে চালগুলো খেয়েছে। তো এগুলো দেখলে না আসলেই খুব ভালো লাগে। বারান্দায় যদি অনেক গাছ থাকে তো পাখিরা মাঝে মাঝেই আসে। তো বেলকনির গাছের যত্ন নিয়ে আপনাদের যা প্রশ্ন ছিল, আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। গাছের যত্ন নিয়ে বা অন্য কোনো বিষয়ে আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।